আপনি কি একটা সুন্দর বাড়ি খুঁজছেন? তাহলে আপনি সঠিক ভিডিওটাই দেখছেন। আজকের ভিডিওতে দক্ষিণ কলকাতার সোনারপুরের কাছে একটা সুন্দর বাড়ির খোঁজ আপনাকে দেব। নমস্কার বন্ধুরা, আমি রণজিৎ দেবনাথ, আরপি মিক্স প্রপার্টির আরও একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমি এই বাড়িটার সমস্ত রকম তথ্য আপনাদেরকে দেব। আজকে যারা নতুন আমাদের চ্যানেলে এসেছেন, এই ভিডিওটাতে একটা ছোট্ট লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিন। ভবিষ্যতে আমাদের এই রকম ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। চলুন বাড়িটার সম্পর্কে জানা যাক। বন্ধুরা, আমি আপনাদেরকে এই বাড়িটা দেখাবো। এই যে বাড়িটা দেখতে পাচ্ছেন, সামনের ভিউটা কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন করা আছে এবং দূর থেকেও বাড়িটার ভিউ খুব দারুণ লাগছে। এবার আসুন, এই যে রাস্তাটা দেখছেন, এটা কিন্তু দশ ফুটের একটা কংক্রিট রাস্তা। এই রাস্তার পাশেই বাড়িটা আপনি দেখছেন। দু কাঠা জমির ওপরে এই বাড়িটা কলমের বাড়ি। ওপরের কলমগুলো তোলা আছে, আপনি চাইলে দুতলার ছাদ দিতে পারবেন। এই বাড়িটাতে দুটো বেডরুম পাবেন, একটা বেশ বড় ডাইনিং রুম এবং একটা ড্রয়িং রুম। এছাড়া একটা বেশ বড় সড়ো কিচেন এবং বাথরুম আপনি পাচ্ছেন। তবে এখানকার পরিবেশটা কিন্তু খুবই সুন্দর একটা পরিবেশ এবং এই পরিবেশে এই বাড়িটা কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। এটা একটা নতুন বাড়ি, একটু ভালোভাবে যদি আপনি রং করে নেন, এই বাড়িটা কিন্তু খুবই সুন্দর একটা লুক দেবে। তবে বলে রাখি, এই বাড়িটার প্রত্যেকটা জানালা দরজা শাল এবং সেগুন কাঠের। সামনের গ্রিলগুলো দেওয়া আছে, ক্লাবসের গেট দেওয়া আছে। বেশ খরচা করেছে এই বাড়িটার উপরে। আমি বলবো একবার ভিজিট করুন, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন, আমাদের লোক আপনাকে এই বাড়িটা দেখাতে সাহায্য করবে। সোনারপুর স্টেশনে এসে ফোন করবেন, আমরা আপনাকে রিসিভ করব। আসুন, সবাইকে ধন্যবাদ জানিয়ে আমরা এখানেই শেষ করছি। নমস্কার।